নমস্কার, জোহার, জয় গোরা।
আমি জিতেন মাহাতো, purulia'r_rupkotha YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
তো আজকে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নডিহা গ্রামে। তো আপনারা জানেন এখানে একটা বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, সেই আপডেটের আজকে মানে হচ্ছে 11ই পৌষ, 11ই পৌষ ইনাদের যেটা কনফার্ম জোড়া সেই আপডেটটা দেওয়া হচ্ছে আজকে। তো আপডেটটার বিস্তারিত বিবরণ আমাদের জেলা কমিটির সদস্য কনভেনার আশিস মাহাতো মহাশয় আছে, উনি আপনারাকে বলে শোনাবেন যে কোথাকার কোন মালিকের সাথে।
প্রথমে জানাই আমি বড়দের সকলকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা, শুভেচ্ছা। যে সমস্ত কাড়া মালিক আছেন তাদেরকে আমি সমস্তকে প্রণাম জানাই এবং কাড়া রসিক, কাড়া মালিক, কাড়া প্রেমিক যারা আছেন আমাদের এই 19 পৌষ নড়িয়া। নমস্কার। প্রথমে জানাই আমি বড়দের সকলকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা, শুভেচ্ছা। যে সমস্ত কাড়া মালিক আছেন তাদেরকে আমি সমস্তকে প্রণাম জানাই এবং কাড়া রসিক, কাড়া মালিক, কাড়া প্রেমিক যারা আছেন আমাদের এই 19 পৌষ নড়িয়া গ্রামে আজকে যে কনফার্ম হওয়ার ডেট 11ই পৌষ, সে কনফার্ম হওয়ার জন্য নড়িয়ার কাড়া লড়াই কমিটি যে অনুরোধ করেছে আপনাকে আসতে হবে, তার ফলে আমি আসছি। কোন নড়িয়ার কমিটিগণ আমার পিছন দিকে সবাই আছে, তাদের মতামত নিয়ে এখানে বর্তমানে 6টা কাড়া আছে, 6টা কাড়ারই কিন্তু জোড় হয়ে গেছে। 19শে পৌষ আপনাদের এই মাঠেই লড়াই হবে। এখন আমরা যে মাঠে লড়াই হবে সেই মাঠেই আমরা কনফার্মের ডেট বা আমরা কনফার্ম শুরু করতে চলেছি। সন্ধ্যা হয়ে আসছে, অতএব আমি দীর্ঘায়িত না করে আমি কোন কাড়ায় কোন জোড়া হয়েছে, কার সাথে কে পাইছে, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদেরকে জানাচ্ছি। আমাদের প্রথম কাড়া আমাদের এই নড়িয়া গ্রামে বড় কাড়া হিসাবে এখানে আছে মতিলাল মাহাতো, কেপি রাঙ্গাডি। মতিলাল মাহাতোর সাথে আমাদের জোড়া হয়েছে বেলমা কানহাইলাল মাহাতো, পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত। প্রাইজ আছে ওনার 51,000 টাকা। দ্বিতীয় কাড়াই তরণী সেন মাহাতো, পুরুলিয়া থানা অন্তর্গত নডিহা গ্রাম। তার সাথে জোড়া হয়েছে আমাদের গোকুল বাউরি আনাই, পুরুলিয়া মফস্বল থানা। তার প্রাইজ আছে 15,000 টাকা। 3 নম্বর কাড়ায় জোড়া আমাদের হয় নাই, 3 নম্বর কাড়া আমাদের পুরোপুরি স্থগিত আছে বা ওনার কোনো আমাদের আধার পড়ে নাই। 4 নম্বর কাড়ায় জোড়া আছে আমাদের অমল মাহাতো নডিহা গ্রাম ভার্সেস আমাদের জোড়া হয়েছে চিনিবাস মাহাতো ভূতাম, পুঞ্চা থানা অন্তর্গত। তার প্রাইজ আছে আমাদের 7,000 টাকা। 5 নম্বর কাড়ায় জোড়া হয়েছে আমাদের ভোলানাথ মাহাতো নড়িয়া গ্রাম, পুরুলিয়া থানা অন্তর্গত। তার সাথে জোড়া হয়েছে আমাদের মন্টু বাউরি ছররা, প্রাইজ আছে আমাদের 5,000 টাকা। 6 নম্বর কাড়াই বীরেন মাহাতো, এই নড়িয়া গ্রামের এই অবস্থিত আমাদের 6 নম্বর নড়িয়ারই কাড়া। তার সাথে জোড়া হয়েছে আমাদের হেমেন মুদি, কোন গ্রাম ওটা দেখেন, মাতালপাড়া। তার প্রাইজ আছে আমাদের 3,000 টাকা। এই 6টি কাড়া বর্তমানে আমাদের এই 7 নম্বর আছে, 7 নম্বর আছে আমাদের ভোলানাথ মাহাতো ভার্সেস আমাদের লালমোহন মাহাতো, হারামজাঙ্গা পুরুলিয়া। তার প্রাইজ আছে মাত্র 2,000 টাকা। এই 6টি কাড়ার আমাদের, এই 7টি কাড়ার আমাদের এই 19শে পৌষ এই নড়িয়া গ্রামে আমাদের লড়াই হবে। তাই সমস্ত কাড়া রসিক প্রেমিক এবং প্রত্যেকটা লোক মানে সদস্য বা দর্শকবৃন্দকে আমি জানাই, আপনারা এই 19শে পৌষ আসবেন, মেলাটাকে নিজের মেলা করে শান্তি শৃঙ্খলা ভাবে সব কিছু যেন শান্তি শৃঙ্খলায় পায়, তার জন্য আমি সবার কাছে আবেদন করছি। এরপরে আমি তুলে আর বিকালবেলায় আছে আমাদের মোরগ লড়াই 3টার পরে, 2টা থেকে শুরু হয়ে যায় মুরগা লড়াই। মুরগা লড়াই প্রাইজ আছে আমাদের সর্বপ্রথম প্রাইজ আছে 5,000 টাকা, আর দ্বিতীয় নম্বর প্রাইজ আছে 2,000 টাকা, তৃতীয় নম্বর প্রাইজ আছে আমাদের 2,000 টাকা এবং ভাদুরী মাহাতোর প্রাইজ আছে 1,000 টাকা। 5টি আধার কার্ড জমা নেওয়ার নিয়মটা আমাদের বিস্তারিত এখানে আছে। এখানে কি মুরগি লড়াইয়ের নিয়ম আছে, কানুন আছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আপনাদেরকে জানাচ্ছে। আধার নিয়ে।
নমস্কার, আমার নাম চিকন মাহাতো, নডিহা গ্রামের এই বাসিন্দা। ফার্স্ট এক নম্বর মুরগার প্রাইস আছে 5001 টাকা। সেটা আমরা 10টা মুরগা নামুক, 12টা মুরগা নামুক, আমরা 3টা মুরগা নিব, তার মধ্যে লটারি করে সেই মুরগার আমরা জোড় দিব।
2 নম্বর কাড়া, 2 নম্বর সাঁড়া আমরা বাছে নিব, 3 নম্বর সাঁড়াও বাছে নিব। 4 নম্বর সাঁড়ায় আমাদের 5টা আধার কার্ড জমা নিব, তার মধ্যে আমরা কোনো ওয়াকও মুরগা দেখতে দিব না, আমাদের মুরগাটাও দেখতে দিব না। ব্যাপারটা হচ্ছে তার ওই আধার কার্ড 5টা নিব, ওইটার মধ্যে লটারি করব কাড়া লড়াই স্টেজে। এবার উয়াকেও মুরগা দেখতে দিব না, আমাদের মুরগাও দেখতে দিব না, কাঁচ মাঝে ডাইরেক্ট আমরা লাগাবো, যে জিতবে তাকে যদি জিতে তোমাকে 1000 টাকা প্রাইজ দিব, মুরগাও দিয়ে দিব।
আচ্ছা, ওটা দূরত্ব হিসাব হবে না এমনি?
দূরত্ব হিসাবে মানে 5টা আধার কার্ড নিব, মানে যে কেউ দিতে পারে।
মানে যে কোনো যে গ্রামে নিতে পারে।
মানে আমাদের গ্রাম আমাদের ধার পাশটা একটু কাছের নাই নিব, যদি ডুবকিডি মহাড়া গিড়গিড়ি সুরুলিয়া নডিহা ইলা নাই নিব,
আচ্ছা আচ্ছা, মানে একটু দূরের হলে ভালো হয়।
একটু দূরে হলেই ভালো নিব, কাছের লাগে নাই নিব।
কিন্তু আধার কার্ড জমা হওয়া লাগবে।
আধার কার্ড 5টা নিব, 5টার মধ্যে আমরা লটারি করব, আমরাও কিন্তু ওর মুরগাও দেখতে যাব না, আমাদের মুরগাও দেখতে দিব না। ওর আমরা লাগাবো, যদি জিতে তো 1000 পয়সা দিয়ে দিব।
ঠিক আছে, পরে লাগলো।
আর তারপরে আছে প্রভাকর মাহাতো 1001 টাকা, আর বাকি তো আর কিছু বলার নেই।
আর কাড়া লড়াইটা একটু বলি।
কাড়া লড়াই তো কাড়া লড়াই রসিকরাই বলবে।
তো নমস্কার আপনাকে,
হ্যাঁ, নমস্কার, আমার নাম রূপচাঁদ মাহাতো, গ্রাম নডিহা।
নামটা বলুন আপনি। তো একটু কাড়া লড়াইয়ের নিয়মগুলো বলে দাও।
কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে যে আমাদের তো লড়াইয়ের নিয়ম হচ্ছে যে না না আমাদের যে মাঠের ব্যাপার, মাঠের কাজও চলছে, বাঁশের বেড়া করছি, পুরা প্রস্তুতি চলছে, শুরু হয়ে গেছে।
সব জায়গায় মানে বাঁশের বেড়া আছে, তো আপনাদের হবে না? মানে বাঁশের বেড়া হবে, মানে এখন থেকে শুরু হয়ে গেছে।
আর নিয়ম যেটা হচ্ছে যে নিয়মটা তো বলেছে বারবার, কিন্তু আমরা হ্যাঁ তার মধ্যে মানে আমরা চাইছি যে ওটা যেটা বলা আছে যে মাথা না জুড়লে তো, আর বলা হচ্ছে যে মাঠের বাইরেও যদি বেড়া ভেঙে লড়ে, আমাদের কাড়াকে যদি হারায় নিয়ে যায়, আমরা প্রাইজ দিতে রাজি।
হ্যাঁ, আগে বলা আছে, তার মধ্যে যদি আর হুম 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 আচ্ছা
আর কি ওই রসিকের সঙ্গে যেটা যেমন দুজন ঢুকে, সেমনি আমাদের এদিকে দুজন ঢুকবে।
হুম
আর ওই মাঠের ব্যাপার হচ্ছে যেমন ও বরামদ সেটা নিষিদ্ধই থাকবে, এটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা। আর যেটা একটা মানে জোড় হয় না, ওটা হবে না, বাদ যাবে,
জোর হয় নাই মানে ব্যাপার হচ্ছে আমরা ছাড়ছি, আবার ছাড়ছি, এখনও বলছি চান্স দিচ্ছি, যদি কোনো রসিক থাকে কাড়ার তারা বলবে আমরা এখনও 3 নম্বর খালি আছে, ওটা যদি জোর দিই তাহলে আমরা নিব।
মানে ওটা চান্স দিচ্ছে না আরো কেউ যদি আর। হুম আচ্ছা
গায়ের নাম নেমে দেখছি, আমি বলছি যদি আমাদের 3 নম্বর খালি আছে কমিটি থেকে আমরা বলছি যদি দেই তাহলে আমরা জোর নিব।
আচ্ছা, তুমি বলতেছিলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কিছু বলো না যে আমরা দিয়ে গেলে আধার কার্ড আছে এই বাবা।
বল আমরা আধার কার্ড
হ্যাঁ, এই তো আধার কার্ড দিয়ে গেলে তোমার তো কনফার্ম হইলো যে আমি পালি, বলতে হবে কোনো। হ্যাঁ আচ্ছা তুমি দু কথা বলো না, আচ্ছা
তুমি বলো তো কিছু, ওই কিছু মেলা টেলা নেই,
ওই তো আমরা মেম্বার বলি।
মেলার কি বলবে, মেলার হ্যাঁ তো হয়ে গেল তো, মুরু লড়াই আছে না, মুরু লড়াই বলতে পারো, মেলা তো হয়ে গেল।
তাহলে শেষ করছে। যাক, হ্যাঁ, তো দিবে। তো আরেকজন এখানে আছে, তো ওনাকে মেলার বিষয়ে কিছু বলার জন্য। তো নমস্কার আপনার।
নমস্কার।
আচ্ছা, তো এই কাড়া লড়াই নিয়ে বলুন, কিছু বলুন আপনি।
কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে যেটা সারাই হয়ে আসছে, ওই দুজন রসিক একজন মালিক থাকবে। আর আমাদের
আচ্ছা, সবাই তো এরকম সব কমিটি বলছে ইউটিউবের সময়, আর লড়াইয়ের সময় দেখছি কমিটির লোকেই মানে বেশি দেখছি।
না না না, আমাদের ওটা থাকবে না, বাঁশের বেড়া।
ওরকম নাই থাকবে না? না, বাঁশের বেড়া থাকতেও দেখছি যে কমিটির লোকেই বেশি জাম করে দিচ্ছে।
না না, ওটা হবে না। আমাদের কমিটি, আমাদের জোরদার কমিটি আছে, সেদিকে কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
ঝাড়াই জড়ো করে দিব। আমরা চাইছি যে আমরা মেলা লাগাচ্ছি তো মেলার মাঠে আমরা চাইছি।
আর দিল দিয়ে দিল দিয়ে দেন রে আর ভালোবাসা করে রে। আর দিল দিয়ে দিল দিয়ে দেন রে, আর ভালোবাসা করে রে। তবে হইল রানী, তবে হইল রানী আঠা বড় বড়, আরে হেলাই দোলাই চলিস কমা। তবে হইল রানী আঠা আরে হেলাই দোলাই চলিস কমা। দিয়ে দেন।